আচ্ছা, বাবাটা মানুষ মানুষ। ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসছে আমরা আজকে রোজ গার্ডেনে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন রোজ গার্ডেন। তো আমি এখান থেকে এন্ট্রি নিচ্ছি কারণ বাসা থেকে খুব তাড়াতাড়ি মানে তাড়াহুড়া বের হয়েছে দেখে আমি হচ্ছে এন্ট্রি নিতে পারিনি। তো এখন হচ্ছে আমি এন্ট্রি নিচ্ছি। তো আমরা এখন রোজ গার্ডেনের ভিতরে যাবো এন্ড টিকিট কাটবো। আমরা সবাই এখানে আছি, আর মনিকা এখন আসেনি, তো আমরা সবার জন্য অপেক্ষা করতেছি, সবাই আসুক, দেন হচ্ছে যাবো।
গোলাপাখির ভিতর থেকে সর্বোচ্চ মনে হয় 10 মিনিট লাগছে আমাদের।
যাই হোক, আমি এখন আগে ভিডিও শুট নেওয়া নেই, পরে কথা বলবো, ঠিক আছে? এই ভাইয়া, আপনি কিছু বলবেন? মনিকা আসছে, আসছে। তুমি কারে কও? আমি ভাবছি ওই কানে হচ্ছে কাউন্টার।
বাইরে অপেক্ষা করবো না বুঝছি।
এই তো জিগান, নাইলে আবার চলে যাবো।
না, আমরা ভিতরে যাই। এই যে একজন এখানে,
ভাইরাল একটা গাড়ি রিক্সা
ঠিক আছে, আমাকে দেখা যায়?
ঢুকি ভিতরে।
হ্যাঁ,
সেট করে দিই।
বললাম।
হ্যাঁ গাইজ, আমরা হচ্ছে ব্লগার, সব ব্লগার। সো গাইজ দেখো সবাই ব্লগিং করতেছে, ব্লগিং করতেছে। আর এখানে হচ্ছে আমরা রোজ গার্ডেন পুরোটা ঘুরতেছি। দেখো গাইজ কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা ছোটখাটো হইলেও মানে অতটাও ছোট না, মানে মিডিয়াম সাইজ, খুবই সুন্দর লাগতেছে, ভালোই লাগে, তাই না? এই আপনার কেমন অনুভূতি?
অনুভূতি ভালো, আগে এখানে এসে গেছিলাম, বাট ভালো লাগে নাই, আবার আসছি এখানে ভিডিও করার জন্য।
গার্লফ্রেন্ড নিয়ে আসছিল তখন একরকম,
ভালো লাগে নাই?
ভালো লাগে না, ঝগড়া ছিল।
কি ঝগড়া ছিল তাই? আরে বেচারা ঝগড়া করছিল, এই জন্য বেচারার কাছে ভালো লাগে।
আবার আসছি এখন, অনুভূতিটা খুবই বাজে লাগছে।
রোজ বাজে লাগতেছে?
অনুভূতি ভালো।
তো দেখো এখানে কত সুন্দর একটা জায়গা। এখানে মেবি এটা ওয়াশরুম, আর খুবই সুন্দর, মানে ওয়াশরুম যে এরকম হয় আমার আগে জানা ছিল না। এটা কিন্তু আসলে ওয়াশরুম। হ্যাঁ দেখো এখানে লেখাই আছে। তো আমরা একটু ভিতরে ঘুরে আসছি, দেখছি। আমি একটা মানে স্বাধীন মাইয়া, যে মার কাছে ইয়াগুলা দিয়া খুব সুন্দরভাবে দিন কাটাতেছি। তো দেখো এটা কিন্তু এপাশে থেকে যাচ্ছে।
আহে।
হ্যাঁ তোমার তো খুব সুন্দর প্রসেস চলতেছে গাইস। তো দেখেন ফাতেমা আপু কই? সো গাইস দেখো এটা হচ্ছে রোজ গার্ডেন প্যালেস, খুবই সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভিডিওটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে? হ্যাঁ রে, আবার নয় দেখ কি রে, তুই কয়টা ভিডিও করস?
যে করে মন
গাইস এই বেটাটা তিনটা করছে ভিডিও, এখন আবার করতে চায়, আবার বলে দূর থাকতে হইব।
আমি দূরে থাকবো।
আচ্ছা ক্যামেরাম্যান এখানে আমি অসাধারণ দাঁড়াই।
তো গাইস চলে আসছি রোজ গার্ডেনে। দেখেন রোজ গার্ডেনটা হোয়াইট কালার, কিন্তু আমার সাথে ম্যাচিং হয়নি। রোজ গার্ডেনটা যদি রোজ কালার মানে রেড কালার দিত তাহলে অনেক বেশি সুন্দর দেখা যেত, অনেক। তবুও অনেক বেশি সুন্দর লাগতেছে, সাদাতেও ভালো লাগে হোয়াইট কালার। তো আমি ওখানকার ভিতরে যাব, দেখবো এটার ভিতরে কি কি আছে, আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা পাশে থাকেন, দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত আসেন। দেখুন এখন একটা ক্লিপ। এখানে কিন্তু বসা নিষেধ, এখানে কিন্তু বসা নিষেধ। আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন। দেখেন। এখানে হচ্ছে আপনারা বসতে পারবেন, আপনি বসতে পারবেন, বসতে পারবেন, সবকিছু করতে পারবেন, শুধু সরি বসতে পারবেন না। রাজার বাড়িতে চলে আসছি, আপনার আপনাদের কি এখানে ভিতরে প্রবেশ করা হচ্ছে, একটা খাট আছে ছোট, ভিতরে রাজার ছবি আছে, তারপর ছবি আছে, আল্লাহ বলে কি সরি সরি সরি। আচ্ছা এটা হচ্ছে খাট আছে, এটা কি রাজার খাট? I don't know, জানি না। এটা তারপরে এখানে দেখো, এটা হচ্ছে চেস্টটা, হ্যাঁ ফার্নিচার। রাজার বাড়িতে চলে আসছি, আপনার আপনাদের কি এখানে ভিতরে প্রবেশ করা হচ্ছে, একটা খাট আছে ছোট, ভিতরে রাজার ছবি আছে, তারপর ছবি আছে, আল্লাহ বলে কি সরি সরি সরি। আচ্ছা এটা হচ্ছে খাট আছে, এটা কি রাজার খাট? I don't know, জানি না। এটা তারপরে এখানে দেখো, এটা হচ্ছে চেস্টটা, হ্যাঁ ফার্নিচার।
আজকে কিন্তু খুবই ভিড় কম দেখতে পাচ্ছেন।
এসে দেখতে দিব, এসে পরিষ্কার আছে না?
তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুড়ঙ্গ, যেখানে কিনা আপনারা সুড়ঙ্গ পথে যাওয়া যায় আর কি। তো এটা কিন্তু এখানে এখন উঠা ভিতরে প্রবেশ করা নিষেধ। আগে কিন্তু যাইতো, কারণ এখন হচ্ছে লোকজন বেশি বেড়ে গেছে, সেজন্য তারা হচ্ছে ঝামেলা করে, সেজন্য এখন অফ করে দিয়েছে। আগে কিন্তু উপরে ওঠা যেত, তো এখন যাবে না। তো আমরা এখন চলে যাব। আমি নিয়ে দাঁড়াইছি, আপনার উপর থেকে কত সুন্দর হয়ে যেতেছে। Out house. আর যে করা রোজ ছবি কেন?
আর যাইতে যাইতে তো মুশকিল লেগা বুঝলাম। রাগ করবো কি লাগা তোর লগে? তুই শাড়ি পরস নাই তো রাগ করবো না?
গার্ডেনটা অনেক সুন্দর। সুন্দর না হলে গাইস সুন্দর বলতে হবে, কারণ ব্লগের জন্য তো বলতেই হবে, তাই না? সো গাইস এখানে মনিকার ফটোশুট চলতেছে, দেখেন ও ভিডিও শুট করতেছি। দেখ করে কি পাগলি, এখন দেখবে তার ভিডিও সুন্দর হয়েছে কিনা। ভিডিও কি সুন্দর হয়েছে?
আরে পিছিয়ে দেন না।
আমি কি মায়া করে যেরকম তোমরা চাপো ভিডিও করতেছো।
যায়া কও যে তোমরা চাপো, মনিকা ম্যাডাম ভিডিও করবে।
সাইড করে রেখেছেন কে? মাঝখানে ছুটি দিয়ে আপনি
এখানে নাচ শেখানো হচ্ছে গাইস, শত শত পাবলিক। এতগুলা ক্যামেরাম্যান এই দুটো মানুষের।
সো দেখতেই পাচ্ছেন এখানে সবাই হচ্ছে নাচ করতেছে, নাচ প্র্যাকটিস করাচ্ছে সবাইকে, মানে রকি সবাইকে নাচ শেখাচ্ছে। তো ওরা নাচ করতেছে আর হচ্ছে আমরা এখানে ভিডিও শুট করতেছি, এখানে সবাই দেখতেছি জনগণ। তো আমরা দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো সবাই অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন ভালো লাগলে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।